আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব সম্পূর্ণ তেল ছাড়া আমের আচার, বার্মিস আচার। তো সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন। হাই, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। তো এখানে আমি দুই ভাগে দুই ধরনের আম নিছি। এই যে একটা দিয়ে বার্মিস আচার বানাবো, আরেকটা দিয়ে অন্য আমের আচার বানাবো। তো ওইটা রেখে দিলাম। আর এখানে আমি আমগুলো এই যে দেখেন মাঝখানে টুকরা টুকরা করে কেটে নিছি। আর এই যে চিনি দিয়ে দিতেছি পাঁচ থেকে ছয় চামচ, মানে আমি আমার পরিমাণ মতো দিছি, আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। আমি একটু চিনি বাড়াইয়া দিছি, কারণ চিনি দিয়েই সম্পূর্ণ আমের আচারটা আমি রান্না করব। তো এই যে দেখেন ভালো করে আমি মানে আধা পাকা আধা কাঁচা আমগুলো নিছি আমি। এই যে দেখেন যেহেতু বার্মিস আচার বানাবো সেজন্য সম্পূর্ণ চিনি দিয়ে বানাবো। তো এটা আমি দুই ঘন্টার জন্য রেস্টে রেখে দিছি চিনি দিয়ে মাখায়া। আর এদিক দিয়ে হলো আমি আমের আচারের জন্য যে মেথি, জিরা, গোটা ধনিয়া আর শুকনো মরিচ দিয়ে এখন আমি এটা ভালো করে অল্প আছে এটা আমি টেলে নিব। টেলে নিয়ে শিল পাটা পুতায় আমি এটা বেটে নিব। তো চলেন যে আমের আচার কি হয়েছে দেখে আসি। আমটা যে চিনি দিয়ে ভিজায় রাখছিলাম আমি, এই যে দেখেন চিনি দিয়ে আমি ঢেকে রাখছিলাম, এটা একদম পানি হয়ে গেছে গলে। দেখেন কত সুন্দর একদম পারফেক্টলি হলো, একদম গলে গেছে। এখন হলো আমি কড়াইতে বসাইয়া দিব, যেহেতু চিনিটা গলে গেছে। এই যে দেখেন কড়াইতে দিয়ে দিলাম আমি। আজকে আমি একদম ভিনেগার ছাড়া রান্না করব। আপনারা যদি বেশি করে রান্না করেন অবশ্যই ভিনেগার দিবেন, কারণ এটা আমি সাথে সাথে খেয়ে ফেলবো, একদম অল্প করে বানাইতেছি সেজন্য। এই যে দেখেন কত সুন্দর একদম কোনো পানি ছাড়া, একদম পানি দিব না, তেল দিব না, কিচ্ছু দিব না, আমি চিনিটা দিয়ে রান্না করব। আর হলো আমি এখানে জর্দা রং ব্যবহার করছিলাম কালারটা সুন্দর আসার জন্য। আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন, আবার দিতেও পারেন, কেউ চাইলে হলুদও দিতে পারেন, কিন্তু আমি জর্দা রং দিছি কালারটা যেন সুন্দর দেখা যায় সেজন্য, কালারটা যেন ভালো আসে। তো এই যে দেখেন পুরোপুরি একদম হয়ে আসছে, সম্পূর্ণ একদম হয়ে আসছে। এখন হলো আমি মশলাটা দিয়ে দিব। আঠা আঠালো একটা ভাব চলে আসছে। এই যে দেখেন, এই যে আমি আমার পরিমাণ মতো মনে করেন যে মশলা দিছি। দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে। দেখতে জিনিস যদি খাই সুন্দর না হয় খাইতেও ভালো লাগে না। তো এই যে আমি আর এখানে তিন থেকে চার মিনিটের মতো এটা আমি রান্না করব, তারপরে নামাই নিব। এই যে দেখেন হয়ে গেছে, এখন আমি নামাই নিব। অনেকক্ষণ আমি জাল দিছি। এই যে দেখেন এইভাবে আপনারা একদম সম্পূর্ণ তেল ছাড়া রান্না করতে পারবেন, দশ থেকে পনেরো মিনিটেই রান্না করতে পারবেন। তো কেমন হয়েছে আমার ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।